আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমরাও ভালো আছি। আমরা আপনাদেরকে গ্রামের পর গ্রাম পাখির চোখে প্রদর্শন করার উদ্দেশ্যে ছুটে যাচ্ছি একটার পর একটা গ্রামে। তো আমরা আপনাদেরকে আজকে নিয়ে আসছি চাড়াভিটা মাধ্যমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টি অনেক পুরাতন এবং এই বিদ্যালয়টি অনেক অনেক ঐতিহ্য এবং অনেক মানুষের আশা ভরসার একটা প্রতীক হিসাবে দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসছে। এবং এই স্কুলটি চাড়াভিটা বাজারের খুব পাশে অবস্থিত। প্রিয় দর্শক, আমরা স্কুলের মাঠ থেকে ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে চাড়াভিটা বাজারের আশেপাশে প্রত্যন্ত গ্রামের অঞ্চলগুলি দেখানোর চেষ্টা করছি। চাড়াভিটা বাজারটি মূলত রঘুনাথপুর, আয়াপুর ও পাকের আলী এই তিনটি গ্রামের সমন্বয়ে এই তিনটি গ্রামের অংশ এই বাজারটিতে আছে। খুব বড় এবং প্রসিদ্ধ একটি বাজার, যে বাজারটিতে প্রতি বুধবার বড় হাট বসে, যেদিন গরু ছাগল থেকে শুরু করে অনেক অনেক দ্রব্য এবং সব প্রায় সকল প্রকারের নিত্য প্রয়োজনীয় দ্রব্য পাওয়া যায়। তো এই যে হচ্ছে চাড়াভিটা বাজারের ভিউ। এবং প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকবেন।
আজকে মাগো পাশের বাড়ির হয়নি কিছু রান্না, খেলতে গিয়ে শুনতে পেলাম তাদের করুণ কান্না। সারাটা দিন না খেয়ে সব ক্ষুধায় জ্বালায় মরে, খাবার মতো এমন কিছু নেই যে তাদের ঘরে। আমরা তো মা খেয়ে দেয়ে বেশ আছি সুখে, দাও না মাগো একটু খাবার আজ অনাহারির মুখে। দর্শক, আমরা যারা একটু মোটামুটি ভালো অবস্থানে আছি, আসুন আমরা খোঁজ খবর নিয়ে দেখি পাশের বাড়ির লোকজন কি অবস্থায় আছে, তারা কি খেয়ে আছে নাকি না খেয়ে আছে। আসুন সবাই মিলে বাংলাদেশকে একসাথে এগিয়ে নিয়ে যাই, এটা আমার আপনার সবারই দায়িত্ব। শুধুমাত্র সরকার একা একা সব কিছু করাটা অসম্ভব যদি আমি আপনি সহায়তা না করি। চলুন সবাই মিলে দুর্নীতিকে না বলি, দেশটা আমার আপনার আমাদের সবার। চলুন একসাথে মিলে বাংলাদেশকে সারা বিশ্বের মাঝে রিপ্রেজেন্ট করে তুলি নতুনভাবে। দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই যুক্ত থাকুন। ভাইয়া, আপনি আমাদের সাথে আর একটু যুক্ত হন।
মনের একান্তে, দেহের বিশ্রাম বেলায়, হৃদয়ের ব্যাকুলতায়, একান্ত আপন কোনো মুহূর্তে মনে হয় যেন ডানা মেলে পাখির মতো ঘুরে আসি উন্মুক্ত চিরসবুজ মমতার পরশ বোলানি কোনো প্রান্তর ঘেরা চিরচেনা কোনো গ্রামে। প্রিয় দর্শক, সৃষ্টির সেরা জীব মানুষ হিসাবে জন্ম নিয়ে আমরা প্রত্যেকেই পরম করুণাময় দয়ালু আল্লাহ পাকের প্রদত্ত সর্বোচ্চ রহমতে ভূষিত হয়েছি। তবুও কেন জানি মনে হয় হৃদয়ের এক বিশেষ আকাঙ্ক্ষা এই যে যদি আমরাও পারতাম পাখির মতো উড়ে গিয়ে উপর থেকে ঘুরে দেখি সবুজে ভরা আমার আপনার সকলের চিরচেনা প্রান্তর ঘেরা উন্মুক্ত কোনো সুন্দর গ্রামকে। আসুন দর্শক, কল্পনাকে বাস্তবে রূপ দিতে পাখির চোখে ঘুরে দেখি পছন্দের গ্রামটিকে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে মূলত আজকে তিনটা গ্রামের ভিউ দেখাবো, চাড়াভিটা, ষাটখালি এবং শ্রীরামপুর। তো আমরা আপনাদেরকে চাড়াভিটা বাজার পাশ দিয়ে যে ছোট্ট তিনটি পাড়া বা গ্রাম, সেই তিনটি গ্রামের ভিউ আমরা আপনাদেরকে প্রদর্শন করছি। পর্যায়ক্রমে আমরা ষাটখালি এবং শ্রীরামপুরের ভিউ আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমাদের পাশেই থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকবেন।
গ্রাম হলো আমার স্বপ্নের জায়গা, আমি যেখানে সুখ শান্তি দুটোই খুঁজে পাই। মানবজাতি আমাকে পাগল করে দিচ্ছে আর প্রকৃতি আমাকে খুব কাছে টেনে নিচ্ছে। প্রকৃতি আমার প্রিয় শিক্ষক, আরম্ভ আর শেষ সব জ্ঞানেরই উৎস। প্রকৃতির এক স্পর্শে পুরো বিশ্বকে আত্মীয় করে তোলে। নদী কখনোই বিপরীত হয় না, তাই নদীর মতো বাঁচার চেষ্টা করুন। আপনার অতীতকে ভুলে যান এবং আপনারা ভবিষ্যতের দিকে মনোনিবেশ করুন। দর্শক, এই যে কত সুন্দরভাবে আমাদেরকে অভ্যর্থনার মাধ্যমে টাটা দিচ্ছে। বাইরের দেশে যারা আছেন এই প্রিয় মুখগুলো হয়তোবা অনেক দিন দেখতে পান না। আমরা আমাদের এই সকল প্রচেষ্টা আপনাদের জন্য, এবং আমরা ছুটে যাই গ্রামের পর গ্রাম, জনপদের পর জনপদ ছুটে যাব, এই প্রত্যাশা আমাদের। আপনারা আমাদের সাথে থাকবেন। Village skyline T V like, comment, share এবং যারা ফেসবুকে এই মুহূর্তে দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই ফলো দিবেন। আপনাদের একটা ফলো আমাদের কাজের স্পিডটা আরও অনেক বেশি পাই আমরা। আমাদের সাথেই যুক্ত থাকুন। ভাইয়া, আপনি প্লিজ আমাদের সাথে আর একটু।
মহান আল্লাহ মানুষকে মেধা ও প্রজ্ঞা উভয়টি দান করেছেন, তাই তো নিজে উড়ার ক্ষমতা না থাকলেও মানুষের মানুষ আধুনিক প্রযুক্তি ও ক্যামেরার মাধ্যমে আজ উপর থেকে যে কোনো সৌন্দর্য উপভোগ করতে সক্ষম। তো তারই ধারাবাহিকতায় প্রিয় দর্শক, আমরা বাঘারপাড়া থেকে শুরু করে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল দিয়ে সমগ্র বাংলাদেশটাকে পর্যায়ক্রমে পাখির চোখে দেখানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারাই আমাদের অনুপ্রেরণা। আপনাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব অনেক অনেক দূরে। সে পর্যন্ত ভিলেজ স্কাইলাইন টিভির সাথে থাকবেন এবং আমাদেরকে সঙ্গ দিবেন। লাইক ও কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন।
দর্শক, সারা বাংলাদেশ ব্যাপী আজকেরা বন্যার জর্জরিত একটা অবস্থায়, পানির নিচেই বাড়িঘর, প্রিয় আঙ্গিনা সব কিছুই বেশ কয়েকটা জেলা আজ পানির নিচে নিমজ্জিত। আসুন আমরা সবাই মিলে এই বন্যার্ত যারা দুর্গস্ত দুর্গত অবস্থায় যারা আছেন এবং খুবই অসুবিধার মাঝে জীবনযাপন করতেছেন, অবশ্যই আমরা স্ব স্ব স্থান থেকে তাদের পাশে যেয়ে দাঁড়াবো। এটা হোক আমার, আপনার, সবার প্রত্যাশা। দর্শক, আপনারা যারা বহির্বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করে থাকেন এবং আপনার প্রিয় গ্রাম ছেড়ে অনেক বছর যাবৎ বাইরে থাকেন, মিস করেন প্রিয় মানুষ, প্রিয় জায়গা, স্কুল মাঠ, ব্রিজ, নদী, খাল, বিল, নিজের বাড়িঘর সহ সব একসাথে এক ভিডিওর মাধ্যমে দেখতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one seven one eight two zero one six double seven. আমাদের টিম চলে যাবে আপনার দেয়া ঠিকানায়। আপনি চাইলে ভিডিওটা পার্সোনালভাবে রেখে দিতে পারেন নিজের কাছে। আমরা আছি আপনাদের সাথে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন করতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে যারা যুক্ত আছেন এবং ভবিষ্যতেও আপনাদেরকে নিয়েই আমরা অনেক দূর এগিয়ে যাব।
প্রিয় দর্শক, এই মোড়টিতে প্রায় অনেকগুলো বাচ্চা এবং তার সঙ্গে মা বোনেরা ও অনেকগুলো মানুষ আমাদেরকে সঙ্গ দিচ্ছিলেন। আমাদের আজকের যাত্রা এই মোড় থেকেই সমাপ্ত করছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা সর্বদাই আপনাদেরকে আনন্দ দিতে প্রস্তুত থাকব ইনশাআল্লাহ।
দেখা হবে নতুন কোনো গ্রামকে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।